হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কালার বার্ড, আজকে নয় দিন বয়স। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আল্লাহ ভালো রাখছেন। দোয়া করবেন সবাই সামনে যাতে ভালো থাকে, আল্লাহ যাতে সুস্থ রাখে সবসময়। পাঁচ দিনে মাত্র একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে। আজকে নয় দিন বয়স, দশ এগারো দিন বয়সে সম্ভবত কিল ভ্যাকসিন করার সম্ভাবনা আছে। কিল ভ্যাকসিন দিব, যেহেতু এখন বৃষ্টি বাদলের আবহাওয়া, এই গরম এই ঠান্ডা, গরমের একটা উষ্ণতা কিন্তু থেকেই যায়, যতই বৃষ্টি হোক গরমের একটা উষ্ণতা থেকেই যায়। চিন্তা ভাবনা আছে কিল ভ্যাকসিন করাবো। এটা হচ্ছে নিচতলা, দোতলা আছে। দেখুন আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আল্লাহ ভালো রাখছেন, সকলেই দোয়া করবেন। আর আপনারা এই আবহাওয়ার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দিবেন লিটার, লিটার ম্যানেজমেন্টটা খুবই ভালো রাখবেন, যতই কষ্ট হোক। আলহামদুলিল্লাহ দেখুন এই যে যতই কষ্ট হয় লিটার কিন্তু আমি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ঝরঝরা রাখছি। এই দেখুন একদম ঝরঝরা আছে, লিটার খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ, একদম ঝরঝরা। এই যে দেখুন, সবাই চেষ্টা করবেন যে আলহামদুলিল্লাহ লিটারটা যাতে আপনাদের ভালো থাকে। লিটার ভালো থাকবে তো আলহামদুলিল্লাহ আপনাদের মুরগিও সুস্থ থাকবে। সবসময় চেষ্টা করবেন লিটার ভালো রাখতে। মুরগির বিছানা, লিটার হচ্ছে মুরগির বিছানা, বিছানাটা যাতে ভালো থাকে, শুকনো থাকে। বৃষ্টি যেহেতু এখন বাইরে বৃষ্টি, লিটার যাতে ভিজা না থাকে, স্যাঁতসেঁতে যাতে না থাকে, আর অ্যামোনিয়া যাতে না থাকে। যদি বৃষ্টি বাদল হয় একটু পর্দা ম্যানেজমেন্টটা একটু ইয়ে করবেন, যাতে বাইরের আবহাওয়া যাতে ভিতরে ঢুকতে পারে, এরকমভাবে রাখবেন। মুরগি সুস্থ রাখতে এইট্টি পার্সেন্ট মুরগি সুস্থ থাকে একমাত্র লিটারের কারণে। বিছানাটা যেটা যে তুষ, যেটা যে যেটি ব্যবহার করেন, আমার এখানে ধানের তুষ এমনকি কাঠের তুষ দুটোটাই আছে। লিটার লিটার যাতে ভালো থাকে। আর আপনার মুরগির মাঝামাঝি ইমিউনিটি বাড়ানোর জন্য লাইসোভিট, লাইসোবুস্ট, যে কোনো এসব জাতীয় একটা জিনিস খাওয়ায় রাখবেন, মাঝে মাঝে দিয়ে রাখবেন আর কি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।